দেশের সবচেয়ে অভিজাত এলাকা হিসেবে পরিচিত গুলশানের গভীরে লুকিয়ে আছে এক শান্ত সবুজ গ্রামের করুণ ইতিহাস। যে গ্রামের বাতাসে একসময় ভেসে বেড়াত পাকা কাঁঠালের মিষ্টি গন্ধ, সেখানে আজ ভেসে বেড়ায় কেবল আধুনিকতার কর্পোরেট গন্ধ। আজ থেকে প্রায় ছয় দশক আগে এই গুলশান ছিল দুইটি ছোট্ট গ্রাম, ভোলা ও পাড়ামুনা নিয়ে গঠিত এক শান্ত জনপদ। বীর মুক্তিযোদ্ধা মোজাম্মেল হকের মতো যারা এখানকার আদি বাসিন্দা ছিলেন, তাদের স্মৃতিতে গুলশান মানেই ছিল এক উন্নত প্রকৃতি নির্ভর গ্রাম। তিনি বলেন, তখন চারপাশে ছিল ঘন সবুজ, গাছে গাছে ফল আর পাকা কাঁঠালের গন্ধে মাতোয়ারা বাতাস। গুলশানের কাঁঠাল ছিল নাকি পুরো বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুস্বাদু। তার ভাষ্য অনুযায়ী, এখন যেখানে পুলিশ ক্লাব অবস্থিত, সেখানেই একসময় তার দাদার প্রায় বত্রিশ বিঘা জমি ছিল। কিন্তু কালের পরিক্রমায় সেই গ্রাম, তার ঐতিহ্য আর কাঁঠালের মিষ্টি সুবাস সবকিছুই হারিয়ে গেছে। এই বিশাল পরিবর্তনের সূচনা হয় উনিশশো একষট্টি সালে। তৎকালীন রাজকীয় প্রশাসনের অধীনে ঢাকা ইমপ্রুভমেন্ট ট্রাস্ট নামের সংস্থাটি গুলশানকে একটি আধুনিক আবাসিক এলাকা হিসেবে গড়ে তোলার পরিকল্পনা নেয়। তখন সংস্থাটির প্রধান ছিলেন পাকিস্তানি আমলা জি এ মাদানি। গুলশানের নামকরণের পেছনেও রয়েছে এক ধরনের ঔপনিবেশিক মানসিকতা। কাঁঠালের প্রাচুর্যের কারণে এর নাম কাঁঠাল বাগান বা কাঁঠালতলা হওয়ার কথা থাকলেও পাকিস্তানি শাসকরা করাচির অভিজাত এলাকা গুলশানি ইকবালের নাম অনুসরণ করে এই এলাকার নাম রাখে গুলশান, যার অর্থ ফুলের বাগান। কিন্তু বাস্তবে আজ এখানে না আছে কাঁঠাল বাগান, না ফুলের বাগান, আছে কেবল কংক্রিটের জঙ্গল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের অধ্যাপক মেজবা কামালের মতে, এই নামকরণ ছিল বাঙালির সংস্কৃতি ও পরিচয়ের ওপর এক ধরনের সাংস্কৃতিক আঘাত। তিনি বলেন, পাকিস্তানিরা ধর্মভিত্তিক রাষ্ট্র গঠনের নীতি অনুযায়ী অনেক স্থানের নাম পরিবর্তন করেছিল, যাতে জনগণের চেতনায় তারা মনস্তাত্ত্বিক প্রভাব ফেলতে পারে। ঢাকার মাঝখানে করাচির আদলে একটি অভিজাত এলাকা গড়ে তুলে তারা সাংস্কৃতিক আধিপত্য প্রতিষ্ঠার চেষ্টা করেছিল। গুলশান প্রথমে গড়ে উঠেছিল কেবল আবাসিক এলাকা হিসেবে, কিন্তু আশির দশকের পর থেকে এর চেহারা বদলে যেতে শুরু করে। একসময় একে একে গড়ে ওঠে অফিস, ব্যাংক, দূতাবাস ও নামিদামি কোম্পানির সদর দপ্তর। বিশেষ করে গত এক দশকে এখানে উঠে এসেছে দেশের সবচেয়ে উঁচু ও দৃষ্টিনন্দন সব ভবন। বহুজাতিক সংস্থা, পাঁচ তারকা হোটেল ও বিলাসবহুল শপিং মলের সমাহার এখন গুলশান এভিনিউ জুড়ে। রাতের গুলশান যেন এক ভিন্ন শহর। নিয়ন আলোর ঝলকানি, দামি গাড়ির সারি আর ক্লাব পার্টি সেন্টারের কোলাহলে জেগে ওঠে এক চঞ্চল নগর জীবন। তবে এই ঝলমলে নগরের আড়ালেও লুকিয়ে আছে এক অন্য বাস্তবতা। যারা এই আভিজাত্যকে টিকিয়ে রাখে, সেই নিরাপত্তাকর্মী, হকার, ড্রাইভার বা স্বল্প বেতনের কর্মচারীরা, তাদের জীবনে গুলশান মানেই কেবলই বেঁচে থাকার সংগ্রাম। প্রতিদিন ভোরে দূর দূরান্ত থেকে আসা এই মানুষগুলো দিনের শেষে ফিরে যায় শহরের প্রান্তে, যেখানে গুলশানের আলো পৌঁছায় না। তাদের কাছে গুলশান কোনো স্বপ্ন নয়, বরং এক কঠিন বাস্তবতা।
ফুটপাতের টোং দোকানে চা বিক্রি করা মানুষ কিংবা অল্প পুঁজিতে সংসার চালানো হকার, সবাই এই শহরের ছায়াতেই বাঁচে। কোটি টাকার গাড়ির পাশেই চলে তাদের টিকে থাকার লড়াই। গুলশানের প্রতিটি মোড়ে তাই দেখা যায় এক অদ্ভুত বৈপরীত্য। একদিকে শীতাতপ নিয়ন্ত্রিত কাঁচের দেয়ালের রেস্তোরাঁয় বসে অভিজাতরা হাজার টাকার কফি পান করেন, অন্যদিকে মাত্র কয়েক ফুট দূরেই ফুটপাতের দোকানে ঘামে ভেজে শ্রমিকরা দশ টাকার চায় ক্লান্তি দূর করার চেষ্টা করেন। দুটি পৃথিবী পাশাপাশি থাকলেও তাদের মধ্যে ব্যবধান যোজন যোজন। দিনের শেষে কাঁঠালের গন্ধে ভরা সেই শান্ত গ্রাম আজ কেবলই ইতিহাস। তার বুকের উপর দাঁড়িয়ে থাকা আজকের গুলশান যেন দুটি ভিন্ন জগতের প্রতীক। একদিকে সমাহিত প্রাচুর্য, অন্যদিকে টিকে থাকার নিরন্তর সংগ্রাম। মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসের মতো এখানেও মনে হয় ঈশ্বর যেন ফল দেন ভদ্রলোকদের, কিন্তু সেই ফলের শিকড় কোথায় তা দেখার সুযোগ দেন না।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।